বাগদেবীর আরাধনায় ব্রতী হল ছাত্রছাত্রীরা। বাগদেবীর আরাধনায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা বাগদেবী সরস্বতী পুজোয় ব্রতী হয়েছে। সোমবার সকাল থেকেই ছাত্রছাত্রীদের ব্যাপক ব্যস্ততা পরিলক্ষিত হয়েছে। সকালবেলা তারা স্নান করে নতুন জামা কাপড় পরিধান করে নিজ নিজ বিদ্যালয়ে যায়। সেখানে পূজায় অংশ নিয়ে তারা অঞ্জলি দেয়। ছাত্রছাত্রীদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিদ্যার দেবী সরস্বতী। দেবীকে আরাধনা করতে প্রতি বছর তারা এভাবে বিশেষ আয়োজন করে। দু তিন দিন আগে থেকেই চলে তাদের পূজার আয়োজন। শিক্ষক শিক্ষিকারা ও ছাত্রছাত্রীদের বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। পূজা মানে আনন্দ, এর কোনো জাতপাত বর্ণ কিছুই হয় না। প্রতি বছর এই দিনটির জন্য ছাত্রছাত্রীরা অপেক্ষাও করে। রাস্তাঘাটে সেদিন কচি কাচারা শাড়ি এবং পাঞ্জাবি পরিধান করে ভিড় জমিয়েছে। কেউ কেউ দিনটি বাঙালি ভ্যালেন্টাইন ডে বলে থাকে। সব মিলিয়ে এক আনন্দমুখর পরিবেশ।
তোমার জিজ্ঞেস করতে, হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম শোভা কণ্ঠ।
কোন ক্লাসে পড়ো?
আমি নবম শ্রেণীতে পড়ি।
কোন স্কুলে পড়ো?
পিএমসি মাতঙ্গিনী হাজরা বিদ্যালয়।
এই যে আজকে যে আমি যে এখানে আ- আইসা দেখলাম যে এখানে নাচ গান এবং মুক্তি সরস্বতী মা, আর আজকে বিষয়টা কি, পুরো বিষয়টা কি একটু আমার যদি জানাও।
বিষয়টা হলো যে এখানে প্রথমত হলো দেবী সরস্বতী মায়ের পুজোটা হচ্ছে মেন, আরাধনাটা হচ্ছে মেন, আর এখানে মজাও হয়।
আচ্ছা ঠিক আছে। আর তোমার নামটা? তুমি কোন ক্লাসে পড়ো? আজকে বিষয়টা যদি একটু কও।
আজকে মানে ছাত্রছাত্রীদের জন্য অনেক মানে অনেক বিশেষ দিন।
হ্যাঁ, আজকে সরস্বতী পূজা। আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.
সরস্বতী পূজাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। বিদ্যার দেবী সরস্বতী পূজাকে কেন্দ্র করে রবিবার রাজ্যের বেশ কয়েকটি স্থানে ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। এবার দুই দিন শ্রী পঞ্চমী তিথি থাকায় সোমবারই রাজ্যের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা সম্পন্ন করা হয়েছে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুজযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রে দেবী বন্দনার মধ্য দিয়েই রবিবার রাজ্যের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো সম্পন্ন করা হয়। এবার শ্রী পঞ্চমী তিথি দুই দিন থাকতে সোমবার রাজ্যের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো সম্পন্ন করা হয়। সকাল থেকেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ভক্তি ভরে মা সরস্বতী বন্দনায় মেতে ওঠে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এছাড়াও রাজধানীর বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে এদিন সরস্বতী পুজো সম্পন্ন হয়েছে।
রবিবার বেলা বারোটা উনতিরিশ মিনিট থেকে তিন ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার সকাল নটা উনষাট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। তবে মূলত যেদিন তিথি ছাড়ে সেদিনই পূজা হয়ে থাকে। তবে কেউ কেউ এবছর রবিবারেই করে নিচ্ছে সরস্বতী পুজো। তাই রবিবারও বিদ্যার দেবী সরস্বতী পুজোকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি আগরতলা শহরের বেশ কিছু স্কুলে রবিবার দেবী বন্দনায় ব্রতী হতে দেখা যায়। ফলে সরস্বতী পুজোকে কেন্দ্র করে ওই সমস্ত ছাত্রছাত্রীরা সকাল থেকেই ভিড় জমাতে দেখা গেছে। বাগদেবীর আরাধনায় ব্রতী হল ছাত্রছাত্রীরা। বাগদেবীর আরাধনায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা বাগদেবী সরস্বতী পুজোয় ব্রতী হয়েছে। সোমবার সকাল থেকেই ছাত্রছাত্রীদের ব্যাপক ব্যস্ততা পরিলক্ষিত হয়েছে। সকালবেলা তারা স্নান করে নতুন জামা কাপড় পরিধান করে নিজ নিজ বিদ্যালয়ে যায়। সেখানে পূজায় অংশ নিয়ে তারা অঞ্জলি দেয়। ছাত্রছাত্রীদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিদ্যার দেবী সরস্বতী। দেবীকে আরাধনা করতে প্রতি বছর তারা এভাবে বিশেষ আয়োজন করে। দু তিন দিন আগে থেকেই চলে তাদের পূজার আয়োজন। শিক্ষক শিক্ষিকারা ও ছাত্রছাত্রীদের বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। পূজা মানে আনন্দ, এর কোনো জাতপাত বর্ণ কিছুই হয় না। প্রতি বছর এই দিনটির জন্য ছাত্রছাত্রীরা অপেক্ষাও করে। রাস্তাঘাটে সেদিন কচি কাচারা শাড়ি এবং পাঞ্জাবি পরিধান করে ভিড় জমিয়েছে। কেউ কেউ দিনটি বাঙালি ভ্যালেন্টাইন ডে বলে থাকে। সব মিলিয়ে এক আনন্দমুখর পরিবেশ। সরস্বতী পূজাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। বিদ্যার দেবী সরস্বতী পূজাকে কেন্দ্র করে রবিবার রাজ্যের বেশ কয়েকটি স্থানে ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। এবার দুই দিন শ্রী পঞ্চমী তিথি থাকায় সোমবারই রাজ্যের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা সম্পন্ন করা হয়েছে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুজযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।